আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের একদম পারফেক্ট আমসত্ত্ব রেসিপি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এই আমগুলো হচ্ছে ঝড়ে পড়া আম, আর আমগুলো একটু শুটকি শুটকিও হয়ে গেছে। ভাবলাম নষ্ট না করে এগুলো দিয়ে আমসত্ত্ব বানাই। তো আমগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে পরিষ্কার পানি দিয়ে আর লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক। তারপরে অনেকবার ধুয়ে নিয়েছি যাতে টক ভাবটা চলে যায়। অবশ্যই আমটা কিন্তু লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তারপরে পরিষ্কার পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়ে এর ভিতরে একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন নিচে না পুড়ে যায়। আর খুব একটা বেশি পানি কিন্তু দেওয়া যাবে না, কারণ এরপরে এর সাথে গুড় অথবা চিনি ব্যবহার করতে হবে এ কারণে। তো আমি একেবারে দেখেন একটু শুকনো শুকনো করেই সেদ্ধ করে নিয়েছি আমগুলো। এবার আমগুলোকে চেলে নিতে হবে। আর আমটাকে অবশ্যই চেলে নিয়েই আমসত্ত্বটা বানাতে হবে, তা না হলে কিন্তু ওই যে আমের যে শক্ত খোসাগুলো এগুলো পরে খেতে ভালো লাগবে না। তো সেদ্ধ করে নিয়ে আমি ঠান্ডা করে নিলাম। তারপরে হচ্ছে চালনি দিয়ে এখন চেলে নেব। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। এতটুকুই আপনাদের কাছে আমার প্রত্যাশা। তো এখন ভালোভাবে আমটা এরকম আমি হচ্ছে সেকে নিচ্ছি, তারপরে চলে যাব বাকি প্রসেসে। আর এভাবে আমসত্ত্ব বানিয়ে আপনারা কিন্তু সারা বছরই সংরক্ষণ করে রাখতে পারবেন। আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বলা যায়। রোদে দিলে একটু বেশি ভালো হয়, রোদে না দিলেও কিন্তু ফ্যানে ফ্যানের বাতাসেও কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়, মানে শুকিয়ে যায়। তো দেখেন আমার পিউরিটা কত ঘন হয়েছে। আমি আজকে আমসত্ত্বটা বানাবো গুড় দিয়ে। গুড় দিয়েও কিন্তু আমসত্ত্ব বানানো যায়। তো এখানে একেবারে খাঁটি খেজুরের গুড় দিয়ে দিলাম। খুব একটা বেশি উপকরণও লাগে না আমসত্ত্ব বানাতে। তো গুড় দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। যখন একটু শুকিয়ে আসবে, আরও ঘন হয়ে আসবে, এর ভিতরে যতটুকু পানি আছে পানিটা যখন শুকিয়ে যাবে তখন এর ভিতরে অ্যাড করে দেবো আর দুইটি উপাদান আমি। আপনারা চাইলে কিন্তু মশলা অ্যাড করতে পারেন কিংবা মরিচের যে শুকনা মরিচ ভেজেও দিতে পারেন। তো আমার বাচ্চারা খাবে বলে এখানে আমি কোনো প্রকারের মরিচের গুঁড়া কিংবা শুকনা মরিচ গুঁড়োও দেবো না। এখানে শুধু আমি দিয়ে দিচ্ছি বিট লবণ আর একটু সামান্য পরিমাণে খাওয়ার লবণ। কালারটা অনেক সুন্দর এসেছে, কারণ এখানে আমি হচ্ছে গুড় ব্যবহার করেছি। চিনি দিলেও আপনারা দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরার গুঁড়া। জাস্ট এতটুকু মশলাই আমি দিয়েছি এর ভেতরে। তো নাড়তে নাড়তে দেখেন একেবারে ঘন হয়ে গেছে। যখন একেবারে ঘন হয়ে যাবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে।
নামিয়ে নিয়েছি। এবার আমি হচ্ছে প্লেটগুলো রেডি করে নিচ্ছি। প্লেটের উপরে সরিষার তেল দিয়ে তার উপরে এখন মিশ্রণগুলো দিয়ে দেব। এটা গরম অবস্থাতেই দিতে হবে, তা না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। তারপরে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে একেবারে সমান করে। এখন আমি ফ্যানের বাতাসে রেখে দেব। তবে একটু শক্ত করার জন্য আমি অবশ্য রোদে দিয়েছিলাম। আপনারা যদি ফ্যানের বাতাসে দিয়েই শুকাতে চান তাহলে শুকাতে পারবেন, আবার চাইলে রোদেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আমার বাচ্চারা তো এত পছন্দ করেছে, আমি কাটার আগেই তারা কেটে খেয়ে নিয়েছে খানিকটা। তো এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার আমসত্ত্বটা কেমন হয়েছে। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।